সবাইকে আসসালামু আলাইকুম। সব অবস্থা কী অবস্থা, কেমন আছেন? মনে করেন এই যে অনেকদিন মনে করেন এই যে ইয়ে যায় না তো পাহাড়ি এলাকা, মনে করেন যে সুন্দর পাথর বসে উপর মেয়ে পিছু আমার সামনে মনে চাকমা বসে বসে ভিডিও করতে করতে ভিডিও তো করা যায় না, আমার জন্য দেখলেই খাও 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 করবেন। আর নতুন নতুন চ্যানেল খুলছি, সবাই সাবস্ক্রাইব করবেন আর সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার এই যে দেখেন, এই যে মানুষ, মানুষ যে মানুষ, মানুষের কারণে। আর এই যে এমন কি সুন্দর সুন্দর মেয়ে মনে হয়, এই যে জোরে জোরে বসে আছে সবাই। না আমি আর কেমন সিঙ্গেল, এই যে আমি খালি সাগর বাদ দিয়ে এই যে স্পিড বোট, কি সুন্দর স্পিড বোট ঠিক করতেছে, মনে হয় যে ঠিক করে স্পিড বোট। যে যে আমরা স্পিড বোটে মনে করে উঠতে চাইছিলাম, ওই যে পোলানো গোস যে আমি আমি মোবাইল ধরে আবার ও হো জি সুন্দর তোর মেয়ে ফোন নাই, ও সিঙ্গেল ফোন নাই।